বাংলাদেশ ব্যাংকে আমরা বেশ কয়েকটা ইস্যু নিয়ে আলোচনা করেছি, খুব গুরুত্বপূর্ণ বেশ কিছু জিনিস। একটা হলো, প্রথমত হলো নীতি সহায়তার যে নতুন সার্কুলারটা দিয়েছে, এই সার্কুলারটার মধ্যে ইন্টারেস্টটাকে ব্লক করার কোনো নির্দেশনা নাই, যেটা আগের আগে নির্দেশনা ছিল। তো ফলে আমাদের বক্তব্য ছিল হলো, যদি যেহেতু আপনারা চাচ্ছেন যে এই সিক ইন্ডাস্ট্রিগুলি বা যারা নন পারফর্মিং লোনের মধ্যে পড়ে গেছে তাদেরকে একটা পারফরমেন্সে নিয়ে আসতে, তাহলে অবশ্যই তাদেরকে এই ইন্টারেস্ট রেটটাকে ব্লক করতে হবে, ইন্টারেস্টটাকে ব্লক করতে হবে। যদি না করা হয় তাদের পক্ষে ওখান থেকে বের হওয়া সম্ভব না। এটা এক এক নাম্বার। দুই নাম্বার হলো, ওনারা যেটা বলছিলেন যে দশ বছর মানে ইয়ে নতুন যে টু পার্সেন্ট ইয়ে দিয়ে ডাউন পেমেন্ট দিয়ে রিশিডিউল দশ বছর করতে পারবে, দুই বছর গ্রেস পিরিয়ড থাকবে, সেটাকে আজকের আলোচনার প্রেক্ষিতে এটা পনেরো বছর পর্যন্ত উনি গভর্নর বলেছেন যে এটা পনেরো বছর বছর পর্যন্ত নিতে পারবে, তবে সব ক্ষেত্রে না, যে যাদের জন্য প্রয়োজন হবে না। আমাদেরও বক্তব্য সেটাই ছিল যে সবাই যে দশ বছরে এটা পরিশোধ করতে পারবে এরকম নাও হতে পারে, তো কারো হয়তো বারো বছর, কারো তেরো বছর, কারো পনেরো বছর লাগবে। তো এটাকে দশ বছরে সীমাবদ্ধ না করে এটাকে যেন পনেরো বছর পর্যন্ত নেওয়া হয় সেটা করেছেন। আর ব্লক অ্যাকাউন্টে ইন্টারেস্ট রেটের ব্যাপারটা এখনও সিদ্ধান্ত দেন নাই, এ ব্যাপারে ওনারা আলোচনা করবেন। আর সবচেয়ে বড় জিনিস যেটা আমরা আরেকটা আজকে ভালো জিনিস করা হয়েছে সেটা হলো যে আমাদের যে নিত্যদিনে ব্যাংকের সাথে নানা রকমের সংকটের মধ্যে আমরা পড়ি, সমস্যার মধ্যে থাকি, এই সমস্যাগুলি সমাধান করার জন্য একটা কমিটি বা ডেপুটি গভর্নরের নেতৃত্বে একটা কমিটি করা হবে। সেই কমিটি টাইম টু টাইম যখন যেটা সমস্যা হয় সেগুলি সমাধান করবে।
আরেকটি সুদের হার সিঙ্গেল ডিজিটে।
আর সুদের হার বলেছেন উনি নেক্সট ফিসক্যাল ইয়ারের মধ্যেই এটাকে সিঙ্গেল ডিজিটে নামায় আনবেন। এবং আর ইডিএফ এর ফান্ডের ব্যাপারে আমরা কথা বলেছি যে ইডিএফটা আবারও সাত বিলিয়ন ডলারে নেওয়ার জন্য আগের মতো। আর পিসি প্যাকিং ক্রেডিট যেটা আমাদের ছিল সেভেন পার্সেন্টে, এটা তো এখন ব্যাংকগুলি ওই তেরো চোদ্দো পনেরো যার থেকে যেমন পারে নিতেছে, যেটাকে এটাকে আবার আগের জায়গায় পি পিসির ইয়েটাকে সাত পার্সেন্টে আনতে বলেছি, সেটাও ওনারা এগ্রি করেছেন। এটা বলছেন যে এটা একটু হয়তো সময় লাগবে, আমরা এটা কাজ করতে হবে। এই কয়েকটা জিনিসই মূলত আজকে আলোচনা হয়েছে।